আসসালামু আলাইকুম, good morning, good morning D X N. আমার প্রাণপ্রিয় সকল লিডারগণ এবং আমার বিজনেস পার্টনারগণ, আশা করি আপনারা যে যেখানে আছেন সকলেই ভালো আছেন। প্রিয় বিজনেস পার্টনার, DXN বিজনেসটা আমরা কেন করব? আমি আমার যতদিন ডিএক্সএনে আমি জয়েন্ট হয়েছি, আমি সেখান থেকে আমার অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি, আমি এখনও যদিও বড় কোনো পজিশনে যেতে পারিনি, স্টার এজেন্ট হতে পেরেছি কেবল। চেষ্টা করছি ইনশাআল্লাহ আমি আমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাইতে পারবো ইনশাআল্লাহ, আপনাদের দোয়া, আপনাদের চেষ্টায়। প্রিয় বিজনেস পার্টনার, কেন আমরা DXN করব? দেখেন, আমাদের সমাজে আমাদের বয়সে বা আমাদের সিনিয়র যারা আছেন তাদের থেকে যারা অনেক কোম্পানি আমাদের লাইফে আসছে, কিন্তু দেখেন কোনো কোম্পানি পাঁচ বছর, ছয় বছর, সাত বছরের পরেই কিন্তু ঝরে গেছে। আমার দেখা মতে শুধু এরকম আরও দু একটা কোম্পানি আছে, তার ভিতরে DXN কোম্পানিটা আমাদের DXN কোম্পানিটা আমাদের যথেষ্ট স্ট্রংলিভাবে সারা পৃথিবীতে বিজনেস করছে। সে আলোকে বলি, আমরা যারা বর্তমান সমাজে বেকার আছি, আমরা যারা বর্তমান সমাজে একটা এক্সট্রা ইনকাম করতে চাই, আমরা আমাদের চাহিদা মেটানোর জন্য আমরা কিছু আর্নিং করতে চাই, সেদিক থেকে আমাদের DXN বিজনেসটা একটা পারফেক্ট বিজনেস। কেননা এই বিজনেসে আপনার কোনো অনেক পরিমাণ কোনো ইনভেস্ট নেই, যেখানে আপনি লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করবেন, কিন্তু না, কিন্তু ডিএক্সএনে একটা পর্যায়ে এসে আপনি এই বিজনেস করতে করতে একটা পর্যায়ে এসে আপনি একটা পজিশনে আসবেন, সেখানে আপনার কমিশনটা ধীরে ধীরে বেড়ে এসে আপনি সেই পজিশনটা অর্জন করছেন। তাহলে দেখেন, বিজনেসে আমরা কিন্তু বিজনেস করি কত লক্ষ টাকা ইনভেস্ট করে তারপর হয়তো একটা ভালো বেনিফিট পাওয়ার আশা করি, কিন্তু হয়তো দেখা যায় সেই বেনিফিটটাও আমাদের ঝরে যায়। কিন্তু ডিএক্সএনে কিন্তু ঝরার কোনো সম্ভাবনা, DXN ডে বাই ডে বাড়ার সম্ভাবনা আছে। তবে আপনাকে আমাকে অবশ্যই বিজনেসের দিকে মনোযোগ দিয়ে চেষ্টা করে যেতে হবে। তো আশা করি আমার বিজনেস পার্টনারগণ, আমাদের বিজনেসের যে রুলগুলো আছে অবশ্যই আমাদের মানতে হবে, জানতে হবে, দেখতে হবে। কারণ সব কিছুই পরিশ্রমের মাধ্যমে হয়, পরিশ্রম ছাড়া কিন্তু কোনো বিজনেস হয় না। আপনি যেখানে একটা চাকরি করছেন সেখানেও আপনি পরিশ্রম করছেন, তারপরে মাস শেষে আপনি বেতনটা পাচ্ছেন, তাই তো? তাহলে আমরা সেই সকল কাজের মাঝে যদি আমরা ডিএক্সএনটা করি, তাহলে আমাদের আল্লাহর রহমতে আমাদের কোনো সমস্যা নেই, আমাদের চাকরি হচ্ছে, আমাদের বিজনেসও চলছে।
তো এখন বিজনেসটা কীভাবে করবেন দেখেন, আপনার এই বিজনেস করতে হলে সর্বপ্রথমে আপনি জয়েন্ট হবেন। জয়েন্ট হবে হতে হবে কারোর না কারোর মাধ্যমে, কোনো না কোনো স্পন্সরের মাধ্যমে। আপনি জয়েন্ট হওয়ার পরে আপনি আপনার প্রয়োজনীয় প্রোডাক্টগুলো আপনি ইউজ করবেন। আমাদের এই বিজনেসটাই ইউজ অ্যান্ড বেনিফিট কীভাবে আমি পাচ্ছি সেই প্রোডাক্টের প্রতি, তাহলে আমি আপনাকে বলতে পারবো, বোঝাই দেবো। কিন্তু আপনি আপনি যদি সেই প্রোডাক্টটা ইউজ না করি, আমাদের প্রয়োজনীয় প্রোডাক্টগুলোকে যদি ইউজ না করি, তাহলে আমরা কিন্তু বলতে পারবো না, সেল করতে পারবো না। আমি আমার বাসার জন্য যে প্রোডাক্টগুলো প্রয়োজন প্রতি মাসে সেগুলোই আমরা কিনবো, সেগুলোই আমরা প্রতি মাসে ব্যবহার করব। তাহলে একটা পর্যায়ে এসে আমার টার্গেট যখন ফিল আপ হবে, তখন আমি অবশ্যই আমি আমার বিজনেসের জন্য পরিপাটি হব। প্রিয় বিজনেস পার্টনার, আশা করি আপনারা আমার এই ক্ষুদ্র সংক্ষেপ কথায় যতটুকু বুঝছেন চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এবং আমার বিজনেস পার্টনার, আমার গ্রুপে যারা আছেন সকলকে আমি এই প্রত্যাশা করি, এই আশা করি যে আপনারা সকলেই যেন আমরা এই চেষ্টা করে আমরা অগ্রসর হতে পারি ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good morning, good morning D X N.